২০২৪-২৫ শিক্ষাবর্ষে গুচ্ছভুক্ত ১৯টি পাবলিক বিশ্ববিদ্যালয় ভর্তির জন্য বিভাগ পছন্দক্রম সহ আবেদন শুরু হয় ২৯ মে বিকেল ৫টা থেকে। পূর্ব ঘোষণা অনুযায়ী এই আবেদন চলার কথা ছিল ৫ জুন রাত ১১টা ৫৯ পর্যন্ত। তবে শিক্ষার্থীদের সুবিধার্থে এই সময়সীমা বাড়িয়ে ১২ জুন রাত ১১টা ৫৯ পর্যন্ত করা হয়েছে। এই বিষয়ে মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য এবং গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়সমূহের ভর্তি পরীক্ষা কমিটির আহ্বায়ক অধ্যাপক ড. আনোয়ারুল আজিম আখন্দ বলেন, আমাদের কার্যক্রমে যেসব শিক্ষার্থীরা আবেদন করছে তা চলমান রয়েছে। যেহেতু ঈদের একটি ছুটি পড়ে গেছে এবং অনেকেই নিজ নিজ গন্তব্য ছেড়ে অন্যত্র অবস্থান করছেন, ফলে কিছুটা অসুবিধার সৃষ্টি হয়েছে। এসব বিষয় বিবেচনা করেই সময়সীমা বাড়ানো হয়েছে। উল্লেখ্য, প্রতিটি আবেদনকারী সংশ্লিষ্ট বিশ্ববিদ্যালয়ের নির্ধারিত শর্ত অনুসারে তার ভর্তিযোগ্য বিভাগে বিবেচিত হবে। গুচ্ছভুক্ত প্রতিটি বিশ্ববিদ্যালয়ের ভর্তির জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে ৫০০ টাকা। বিশেষায়িত বিষয়সমূহ যেমন চারুকলা, সঙ্গীত, নাট্যকলা ও পরিবেশনাবিদ্যা, ফিল্ম অ্যান্ড মিডিয়া, শারীরিক শিক্ষা ও ক্রীড়াবিজ্ঞান বিষয়ে আলাদাভাবে আবেদন করার প্রয়োজন নেই। বিভাগ পছন্দক্রমে এসব বিষয় অন্তর্ভুক্ত করলেই আবেদন সম্পন্ন হবে। এক্ষেত্রে প্রতিটি বিশেষায়িত বিষয়ের জন্য অতিরিক্ত ৩০০ টাকা ফি প্রযোজ্য হবে। বিশেষায়িত বিষয়গুলোর ভর্তি পরীক্ষা এবং অন্যান্য বিস্তারিত তথ্য সংশ্লিষ্ট বিশ্ববিদ্যালয়গুলোর ওয়েবসাইটে প্রকাশিত হবে।